আমি 2 দিনের জন্য বাসা থেকে চলে যাচ্ছি, কিন্তু বাসায় আমার ছোট দুই ভাই বোন থাকবে। আমি না থাকলেও তাদের যাতে খাওয়া দাওয়ার কষ্ট না হয় সেই জন্য তাদেরকে 2 দিনের রান্না আমি একবারে করে দিয়ে যাচ্ছি। যদিও অনেক রাত পর্যন্ত রান্না করতে অনেক বেশি কষ্ট হচ্ছিল, তারপরেও রান্না করলাম যাতে ছোট ভাই বোনগুলোর কষ্ট না হয়। সো হ্যালো এভরিওয়ান, আজকে আমি গরুর ভুঁড়ি রান্না করব। অনেকদিন পরে আজকে আমরা গরুর ভুঁড়ি রান্না করছি। অনেকদিন আমি বাসায় যাই না বা মাও এর মধ্যে আর খাবার পাঠাতে পারেনি, যার কারণে বাড়ি থেকে আর ভুঁড়িও আসেনি। পরিষ্কার করার ভয়ে আমি ঢাকা থেকে ভুঁড়ি কিনি না। সত্যি কথা বলতে গাইস, ঢাকায় ভুঁড়ি কোথায় পাওয়া যায় আমি জানি না। সুপার শপ গুলোতে অনেক ভুঁড়ি দেখেছি, কিন্তু ওই ভুঁড়িগুলো দেখে আমার রুচি হয় না। কারণ স্বপ্ন থেকে একবার হাঁসের মাংস কিনে আমি যে ঠকা ঠকছিলাম, হাঁসের মাংসে এত পরিমাণ গন্ধ ছিল, এরপর থেকে সুপার শপে আমি মাছ মাংস এগুলো খুবই কম কিনি। আজকের এই ভুঁড়িগুলো আমার ছোট বোন আগুরা থেকে কিনে নিয়ে এসেছে। ভুঁড়িগুলো দেখতে খুব একটা বেশি ভালো না, একদমই তেল নেই। ও পরিষ্কার করা ভুঁড়ি কিনেছে, তারপরে বাসায় নিয়ে এসে গরম পানি দিয়ে আবার পরিষ্কার করেছে। তারপরে আমি আবার ভালোভাবে ধুয়ে কেটে নিলাম। এখন রান্না করব। প্রথমে আমি টেনশনে ছিলাম 2 দিনের জন্য কি রান্না করা যায়, যেটা ওরা শুধু ভাত রান্না করে গরম করে করে খেতে পারবে। পরে মনে হলো 2 দিনের জন্য গরুর মাংস এবং ভুঁড়ি এই দুটো রান্না করাই ভালো হবে, কারণ বাকি যে খাবারগুলো আছে সেগুলো ফ্রিজ থেকে বের করে গরম করে খেতে একদমই ভালো লাগে না। কিন্তু গরুর মাংস ভুঁড়ি এগুলো এদিক থেকে একটু আলাদা, এগুলোকে আপনি যত গরম করবেন তত খেতে ভালো লাগবে। কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আমি গরুর ভুঁড়ির সাথে দিয়ে দিয়েছি এবং সেগুলো আমি মোটা মোটা করেই কেটে নিয়েছি। আর যে পেঁয়াজগুলো আমি তেলে দিয়েছি সেগুলো অনেক চিকন করে কেটে নিয়েছি। এগুলো আমি একটু ভাজা ভাজা করে সব রকম মশলা দিয়ে কষিয়ে ফেলবো। আমরা সবাই জানি গরুর ভুঁড়ি রান্নাতে মশলার পরিমাণ একটু বেশি দিতে হয়। এখানে আমি আদা, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরা, তেজপাতা, দুটা কাঠ মশলা, দুটা এলাচ, সামান্য পরিমাণ পানি দিয়ে ঢেকে মশলাটা তৈরি করে নিব। এন্ড মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে দেন আমি ভুঁড়িগুলো দিয়ে দিব। গাইস, মশলা কষানোর কালারটা দেখছেন? কালারটা দেখেই ভাত খেতে ইচ্ছে করছে। যাই হোক, এখন আমি গরুর ভুঁড়িগুলো দিয়ে দিলাম। এগুলো কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে মিক্সড করতে হবে, আর এর জন্য একটু বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে। পরিষ্কার করার পর ভুঁড়ি রান্না করা অনেক ইজি, কিন্তু খেতে খুবই মজা যদি আপনি ভালো করে রান্না করতে পারেন। মশলার সাথে ভুঁড়িগুলো মিক্সড করা হয়ে গেছে। এখন আমি ঢেকে দেবো। বাকি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব ছোট্ট একটা ভিডিওর পরে। অনেক আপু আমাকে কমেন্ট করেন যে আপু বিয়ের পরে আপনি অনেক বেশি সুন্দর হয়ে গেছেন, এখন আপনাকে দেখতে বেশ পরিপাটি দেখা যায়। একটা কথা কি জানেন, আপনি ফিজিক্যালি যত বেশি ফিট থাকবে আপনার সৌন্দর্য ডে বাই ডে তত বেশি বেড়ে যাবে। আমি আমার ফিটনেস মেইনটেইন এবং নিজেকে সতেজ রাখার জন্য ইউনিক কালেকশনের অর্গানিক স্লিমিং টি এইটা পান করি, যেটা আমার শরীরের অতিরিক্ত মেদ বা ভুঁড়ি কোনোটাই হতে দেয় না। প্লাস কোনো রকম ফিজিক্যাল এক্সারসাইজ ছাড়াই প্রতি মাসে অল্প অল্প করে আমি আমার ওয়েট লস করে ফেলছি। এটা 100% ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, তাই এটার কোনো ক্ষতিকর সাইড ইফেক্ট নেই। ইউনিক কালেকশনের অর্গানিক স্লিমিং টি পান করে যে কেউ প্রতি মাসে 7 থেকে 8 কেজি ওজন কমাতে পারবে। এটা ছেলে মেয়ে উভয়ই খেতে পারবে, শুধুমাত্র যেসব আপুরা প্রেগন্যান্সিতে আছেন তারা বাদে, তবে বাচ্চা হওয়ার 1 মাস পর থেকে তারাও খেতে পারবে। সো আপনারা যারা নিজেকে ফিট এবং স্লিম রাখার জন্য এই অর্গানিক টিটা খেতে চাচ্ছেন তারা ইউনিক কালেকশন থেকে নিয়ে নেবেন। ইউনিক কালেকশনের পেজ নেম আমার ক্যাপশনে দেওয়া আছে। অ্যাকচুয়ালি আমার ভুঁড়ি রান্না হচ্ছে, অন্য চুলার জন্য আমি মাংস রেডি করছি। যেহেতু অনেক রাত হয়ে গেছে, সময় খুবই কম, আজকে আমি প্রেসার কুকারে রান্না করে ফেলবো। যদিও প্রেসার কুকারে রান্না করা মাংস খেতে আমার একদমই ভালো লাগে না, চুলায় কড়াই বা পাতিলে রান্না করা মাংস বেশি টেস্টি। আমার যত কষ্টই হোক না কেন আমি সবসময় কড়াই, পাতিল বা প্যানে রান্না করা ট্রাই করি। প্রেসার কুকারে আমি সুন্দর করে গরুর মাংসগুলো মাখিয়ে দিলাম। এখানে আমি 3 থেকে 4টা সিটি দিয়ে মাংস সিদ্ধ করে নিব।
দেন আবার কড়ায় পেঁয়াজ মরিচ দিয়ে তেলে দিব। মাংসটা আমার খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেলেও ভুড়ি রান্না করতে আমার অনেক টাইম লেগে যায়, কারণ ভুড়ি আপনি যত ভাজা ভাজা করবেন খেতে তত বেশি টেস্টি হবে। আর গাইস, আমরা উত্তরবঙ্গের মানুষ, আমরা কিন্তু ভুড়ি আলু দিয়ে খাই। সো আপনারা যারা আলু দিয়ে ভুড়ি রান্না করা দেখে বলেন যে সি আলু দিয়ে ভুড়ি রান্না করে খায়, তাদেরকে বলি একদিন আলু দিয়ে কালো কালো করে ভুড়ি ভাজি করে খেয়ে দেখে এত বেশি মজা পাবেন, মজার ঠেলায় নিজের গালে নিজের থাপড়াইতে ইচ্ছে করবে। যাই হোক গাইস, এটা হচ্ছে আমার ভুড়ি ভাজির ফাইনাল লুক। ভুড়িতে একদমই তেল ছিল না, তাই ভুড়ি ভাজি দেখতে এরকম কষ্ট দেখাচ্ছে। আর এইটা হচ্ছে আমার গরুর মাংস। দুইটা খাবারই খেতে খুবই মজা হয়েছে, কারণ রাবেয়া সুন্দরী রান্না করছে বলে কথা। সবাই ভালো থাকেন, টাটা এন্ড টেক কেয়ার।